আমার কাছে অনেক বাবা মারা আছে যাদের অনেক অর্থ সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, জীবনে অনেক কিছু ছিল, কিন্তু জীবনের শেষ সময় সন্তানরা তাদের দেখে না। যারা বাবা মা আছেন তাদেরকে বলবো, আপনার সম্পদ এমনিই সন্তানরা বা নিয়মে পাবে, কিন্তু আপনি মারা যাওয়ার আগে সম্পদ সন্তানদের হাতে কোনো অর্থ সম্পদ ছেড়ে দিয়েন না। নাম কি আপনার?
মোহাম্মদ আতাহার হোসেন।
না তাহার হুসেন
আতাউর হোসেন। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে নাই বাবা, না।
দুনিয়াতে কেউ নাই? গ্রামের বাড়ি কই?
সবার না,
সাভার থানা। যুবক সময় কি করতেন, কি কাম করতেন?
চাকরি করতাম
কিসে?
বাংলাদেশ পুলিশ কোঅপারেটিভ
পুলিশে চাকরি করতেন?
না না পেরে এসেছে।
হ্যাঁ, ও প্রেসে চাকরি করতেন? ও আচ্ছা আচ্ছা।
পিএসএ চাকরি করতাম মন্ত্রী।
এইখানে তো আপা অজ্ঞাত মানুষ থাকে, পরিচয় নাই যাগো তারা থাকে।
হ্যাঁ পরিচয় নাই, সে তো বিয়া করে নাই, পোলাপান নাই, কেউ নাই।
ওনার ভাই নাই জীবিত?
না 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 কেউ নাই।
আপনার স্বামী জীবিত নাই?
হ্যাঁ
কেউ নাই। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুইটা।
দুইটা ছেলে। এখন মনে করেন আল্লাহ না করুক ওনার যদি কোনোদিন দুর্ঘটনা করে, তখন কি ওনারা নেবেন?
হ্যাঁ নিমু।
নিয়ে যাবেন।
হ্যাঁ,
জিডি করছেন কিভাবে? এই যে থানায় যে জিডি করে আনছেন,
হ্যাঁ বউ পরিচয় নেই, হ্যাঁ কোনো পরিচয় নাই, হ্যাঁ মনে করিস
থানায় থানায় বলছেন যে পরিচয় নাই, থানায় পরিচয় নাই বলে জিডি করছেন।
জি
ও আবার পরিচয় খোঁজার তো কিছু নাই আপনার।
না না
আপনার পরিচয় টরিচয় সবই আছে, কিন্তু আপনার দেখার লোক নাই, দুনিয়াতে কেউ দেখার লোক নাই আপনার।
দেখার লোক
আপনার ভাইও জীবিত নাই। আপনারা কয় ভাই ছিলেন?
চার ভাই,
আপনি ছাড়া আর কয় ভাই জীবিত আছে?
আর নাই
আপনি একলাই জীবিত আছেন? ও তাছাড়া দেখে রাখতে পারতো না, রাখতে চায় না রাখা।
ভাই। ওর মধ্যে আমি বড়।
ভাইগোর মধ্যে আপনি বড় ছিলেন,
এখন মনে করেন যে ঘরে মেয়ে বাজারে জেলা যায় আসে, ওইখানে আমার যাওয়া আসা সম্ভব না।
সম্ভব না, মানে আপনারা দেখাশোনার লোকের কেউ নাই আর কি।
নাই, কেউ নাই। না
না, আল্লাহ ওনারা বাঁচাই রাখুক, দোয়া করি। না আব্বা, আপনি ফুটবল খেলাবেন, ফুটবল খেলাবেন, কোনো অসুবিধা নেই। হাফ প্যান্ট পরা আছেন, ওই যে পোলাফান আছে, আমার আপনার নাতিপুতির আছে, ফুটবল খেলাবেন, অসুবিধা কি?
দোয়া করেন আল্লাহ যেমন সেই তৌফিক দেয় আমার,
সময় সময় লুঙ্গি খোলা ফেলাই, প্যানে নিয়েছে,
হুম।
আল্লাহ যেমন সেই তৌফিক আমার দেয়।
সময় সময় লুঙ্গি খোলা ফেলায়।
শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, শেয়ার করতে বলবো না, কারণ ওনার পরিচয় আছে, উনি পরিচিত। উনি আমাদের সাভারে যে সমাজ কল্যাণ অফিসার আছে, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আছে, ওইখান থেকে লিখিত, একই সাথে আমাদের স্থানীয় সাভার থানায় জিডি করে ওনারা আসছে।
জি
ওনারা একটা জিনিস আমার ভালো লাগছে, সেটা হলো ওনারা গোপন করে নাই।
জি না, জি না
বেশিরভাগই ক্ষেত্রে করে কি, নিজের বাপারে নিজের মায়েরে দিয়ে যায়, কিন্তু মিথ্যা বলে যে কেউ নাই দুনিয়াতে, কেউ নাই,
দিয়ে যায়
শুনেন,
না না
মিথ্যা ওনারা বলে নাই। এইটা ওনাদের সবচেয়ে বড় একটা মানে সততা বলবো আমি, গুণ বলবো। আপা আপনার অনেক ধন্যবাদ। অনেকে আছে মিথ্যা বলে থুয়ে যায়, কয় গত গত সপ্তাহে একটা ঘটনা হয়েছে যে নিজের মেয়েরা আমাদের কাছে রাখতে আসছে, আমরা রাখবো না বলেও না, রাখতেও চাইছিলাম, পরবর্তীতে তারা রাস্তায় বৃদ্ধাশ্রমের রাস্তায় ফালাই দিয়ে গেছে।
এলে আর কি, হ্যাঁ আমার বাসু লাগে তো এই আমি হ্যাঁ করা পারলাম না।
তো এরকম না করে সততার সাথে কাগজপত্র সহ আমাদের কাছে আসলে আমাদের যতক্ষণ সামর্থ্য থাকবে ততক্ষণ মানুষকে আশ্রয় দেবো। এটাই হলো আমাদের প্রতিষ্ঠানের কার্যক্রম বা প্রতিষ্ঠানের কাজ করে যাবো আমরা। তো আমাদের শুভাকাঙ্ক্ষী সকল কাছে অনুরোধ করব, আমার বৃদ্ধ পিতার জন্য দোয়া করবেন, উনি যতদিন আমাদের আশ্রমে থাকে, আমার কাছে থাকে,
হুম হুম।
সুস্থ জানি থাকে।
সুস্থ স্বাভাবিক জীবনে থাকে, উনি যেন যতদিন আমাদের কাছে থাকে আমার ভালো থাকে, তার জন্য দোয়া করবেন।
জি।
এবং অবশ্য অবশ্যই আমার আশ্রয়ে থাকা যে বাবা মারা আছে, অসুস্থ বাচ্চারা আছে, পাগলি বোনেরা আছে, গর্ভবতী, তাদের দেখতে আসবেন আপনারা।
আপনার বাড়ি কোথায়?
আপনি যদি কোনো কিছু শিখতে চান বা জীবনের কিছু বিষয় উপলব্ধি করতে চান, সেক্ষেত্রে আমাদের মতো প্রতিষ্ঠান যেগুলি আছে এই প্রতিষ্ঠানগুলোতে ভিজিট করতে পারেন।
আমার একটু উঠতে চাই।
জীবনের সন্তানদের জন্য এত কিছু করেন, মানে টাকা পয়সা আয় রোজগার করি না কেন, জীবনের জীবনের শেষ সময়গুলোতে অনেক খারাপ পরিস্থিতিতে পড়ে থাকতে হয়। আমার কাছে অনেক বাবা মারা আছে যাদের অনেক অর্থ সম্পদ ছিল, অনেক টাকা পয়সা ছিল, জীবনে অনেক কিছু ছিল, কিন্তু জীবনের শেষ সময় সন্তানরা তাদের দেখে না। এবং সন্তানরা দেখে না কারণ হলো কি, সন্তানদের টাকা পয়সা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাওয়ার পরে সন্তানরা বাবা মার দায়িত্ব নিতে চায় না। একই সাথে এই ভিডিওর মাধ্যমে আর একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যারা বাবা মা আছেন তাদেরকে বলবো, আপনার সম্পদ এমনিই সন্তানরা বা নিয়মে পাবে, কিন্তু আপনি মারা যাওয়ার আগে সম্পদ সন্তানদের হাতে কোনো অর্থ সম্পদ ছেড়ে দিয়েন না।
হয়। হুম।
আপনি মৃত্যুর পরে যাওয়া হবে, কিন্তু আপনি যতক্ষণ বাইসে থাকেন আপনার সম্পদ আঁকড়েই থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।